বিসমিল্লাহির রহমানির রহিম। আশুলিয়া জামগড়া বটতলা থেকে একটি ৫ শতাংশের কর্নার প্লটের ভিডিও নিয়ে আসলাম। এই হচ্ছে মেন রোড। আমি মেন রোডের ব্যস্ততা আপনাদেরকে দেখাচ্ছি। আর এই মেন রোড থেকে কয়েকটা প্লট পরেই সেই জমির অবস্থান। কয়েকটা প্লট পরেই জমির অবস্থান। যারা এতদিন একটু ব্যস্ততম এরিয়াতে, যেমন শিল্প কলকারখানা, গার্মেন্টস ফ্যাক্টরি আছে এরকম একটা এরিয়াতে জমি নিতে চাচ্ছিলেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এটা একটা শিল্প অঞ্চল, এখানে প্রচুর গার্মেন্টস থাকাতে যারা এইসব এরিয়াতে ঘরবাড়ি কিনে থাকেন তাদের ভাড়াটিয়ার কখনো অভাব পড়ে না। এই হচ্ছে সেই প্রবেশ করার রোডটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ১২ ফিটের রোড, আমি আপনাদের সেই জমির সামনে নিয়ে যাচ্ছি। এই হচ্ছে সেই ৫ শতাংশের উঁচু বাউন্ডারি করা এবং ভিতরে ৪টি রুম করা আছে সেই বাড়িটা। আমি আপনাদেরকে বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখেন। আর যারা এই ধরনের বাড়ি নিতে ইচ্ছুক তারা একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে বাড়ির বিস্তারিত সব জানতে পারবেন। তার আগে একটু বলে নেই, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ও বেল আইকন বাজিয়ে আমাদের পাশেই থাকুন, কেননা আমরা এই ধরনের ভিডিও প্রতিনিয়ত আপলোড করে থাকি। আর আপনারা আমাদের কমেন্ট বক্সে মন্তব্য করে যাবেন আপনারা কোন ধরনের বাড়ি, দোকান বা ফ্ল্যাটের ভিডিও চান, তাহলে আমরা আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তাহলে বিস্তারিত চলুন বাড়িটা জেনে নেওয়া যাক। বাড়িটি ৫ শতাংশ, ৪টি রুম করা আছে, রানিং ১২,০০০ টাকা ভাড়া আসে। অত্যন্ত ভালো একটা পরিবেশে বাড়িটা এবং আশপাশ খুবই ঘনবসতিপূর্ণ এরিয়া। যারা এই ধরনের বাড়ি নিতে চান তারা আমাদের ডেসক্রিপশনে মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনারা তাদের সাথে কথা বলে এই বাড়িটা নিতে পারেন। আমি বাড়িটার মূল্য বলে দেবো আপনাদেরকে যারা এই বাড়িটা নিতে চান। এটা আপনার ফ্যান্টাসি কিংডম বটতলার একটু এই পাশে, এখান থেকে আপনার ১০ টাকা ভাড়া লাগে ফ্যান্টাসি কিংডমে যেতে। এই হচ্ছে বাড়ির বাউন্ডারি। আর এই ৫ শতাংশ সম্পূর্ণ বাড়িটা মালিক দাম চাচ্ছে মাত্র ৬৫ লক্ষ টাকা। মাত্র ৬৫ লক্ষ দাম চাচ্ছে মালিক, তারপর আলোচনা করা যাবে। এই হচ্ছে বাড়ির আরেকটা রোড, বাড়িটা মূলত কর্নার একটা প্লট। এই হচ্ছে বাড়ির সীমানা। চাইলে আপনারা ভেঙে ভেঙে নিতে পারবেন, দুজনে নিতে পারবেন, দুজনেই আপনারা এখানে রোড ইউজ করতে পারবেন, কারণ এটা একটা 6 ফিটের রোড এবং অপর প্রান্তে একটা 12 ফিটের রোড। তাই কারো একার পক্ষে যদি সম্ভব না হয়, দুজনে মিলে এটা কিনতে পারবেন, মালিক বিক্রি করবে, কোনো সমস্যা নেই। আর